ঠিক আছে, ক্লাস 9-এ আমরাও যখন, আমি তো আর্টসে পড়ছি, তো ওই যে প্যারাগ্রাফ যখন লিখতে বলে তখন হচ্ছে এম ইন লাইফে লিখে হচ্ছে আমি একজন ডাক্তার হইতে চাই। অথবা শুধু এটা আমি না, আমাদের মতো যারাই আছে সবাই, আর গ্রামের আমাদের চাচারা যারা আছে তাদের কাছে প্রফেশন দুইটা, তুমি কি হবা, ডাক্তার হবা নাকি ইঞ্জিনিয়ার হবা, যাই হোক। তো যেটাই হোক, আজকে আপনারা বাংলাদেশের এত শিক্ষার্থী, আপনারা প্রায় প্রতি বছর 1 লাখ 1.5 লাখ পরীক্ষার্থী বিশ্ববিদ্যালয়ে মেডিকেল কলেজে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে, ওইখান থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে আজকে মেডিকেল কলেজের একজন শিক্ষার্থী হিসেবে মনোনীত করেছেন, একজন শিক্ষার্থী হওয়ার সুযোগ করে দিয়েছেন, সেটা অনেক বড় একটা নিয়ামত। তো সেখানে সে নিয়ামতের শুকরিয়া আমাদের আদায় করা দরকার এবং সবাইকে আলহামদুলিল্লাহ বলা দরকার, আমরা যারা মুসলমানরা আছি, এটা অনেক বড় একটা ব্লেসিং। এই সুযোগটা সবাই পায় না। ধরেন অন্য অন্য যে প্রফেশন, ওই প্রফেশনের সাথে যারা মেডিকেলে আপনারা যারা পড়াশোনা করছেন এবং ভবিষ্যতে আপনারা যারা ডাক্তার হবেন, এই প্রফেশনের ডিফারেন্সটা অনেক বেশি। আপনাদের এমন একটা প্রফেশন যে প্রফেশনে সবসময় আপনি সদকা জারিয়ার কাজ করতেছেন, আপনি সবসময় সোর্স অফ বেনিফিটের কাজ করতেছেন, আপনি সবসময় সোর্স অফ গুড ডিডসের কাজ করতেছেন। তো এই প্রফেশনটা অনেক বড় একটা কাজের সুযোগ। তো এমন যেন না হয় যে হচ্ছে এই প্রফেশনে আপনি আসছেন, ডাক্তার হচ্ছেন যে জাস্ট হচ্ছে কিছু ভোগবাদিতার জন্য, আপনার হচ্ছে অনেক গাড়ি থাকবে, বাড়ি থাকবে, গুলশানে আপনি বাড়ি করবেন, কানাডায় আপনি সেটেল হবেন, আমেরিকায় আপনি সেটেল হবেন, এরকম যেন ভোগবাদিতা না থাকে। এই যে ইনশাল্লাহ কয়েকজন বলছেন, তো এই ভোগবাদিতা যদি আপনি করেন, হইতে পারে আপনার গাড়ি হবে, বাড়ি হবে, গুলশানে আপনি বাড়িঘর করবেন, আপনার কানাডায়, আমেরিকাতে বিভিন্ন জায়গায় বড় বড় বাড়িঘর করবেন, কিন্তু এই বাড়িঘর আপনার প্রশান্তির কারণ হবে না, আপনার অশান্তির কারণ হবে। আমি কি বুঝাইতে পারছি? কিন্তু আপনার যদি নিয়ত থাকে যে আমি ডাক্তার হব সমাজের কল্যাণের জন্য, মানবতার কল্যাণের জন্য, এবং আমি যতদিন বেঁচে থাকবো এই সমাজে, আমি যতদিন থাকবো আমি সমাজের সোর্স অফ বেনিফিটের কারণ হব, এই সমাজের মানুষরা আমার থেকে কল্যাণ পাবে, আমি সদকায়া জারিয়ার কারণ হব, এই নিয়তটা যদি থাকে তাহলে আপনার মাধ্যমে মানুষ কল্যাণও পাবে, উপকারও পাবে, একই সাথে আপনার বাড়িও হবে, গাড়িও হবে, আপনি যাই চান সব কিছুই হবে। তা কোনটা ভালো? কিন্তু আমরা বিগত ফেসিবাদী আমলে দেখতে পেয়েছি এই খুনি হাসিনা এবং তার দোসররা, তাদের উদ্দেশ্যটা ছিল সবসময় এটা, তারা বাড়ি করতে চায়, গাড়ি করতে চায় এবং দেশের বাইরে তারা অনেক সম্পত্তি তারা জমিয়েছিল, যে কারণে আজকে তারা এই দেশ থেকে পালাইছে, পালাইছে না? তো সে কারণে এটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের লাইফের আমরা গোল ঠিক করতে যেন আমরা ভুল না করি।